আসসালামু আলাইকুম বন্ধুরা, সায়েন্স অ্যান্ড টেক হেল্প প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আফসার বলছি। তো আজকে আমি অবশ্যই হেডলাইনে দেখে বুঝতে পারছেন ভিডিও টিউটোরিয়ালসটা কি হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে মোবাইলটা ফিরে পাওয়ার জন্য কিছুটা প্রয়োজনীয় টিপস। আর সেই টিপসগুলো হচ্ছে তিন থেকে তিনটা চারটা টিপস বা ধাপ আছে, এগুলো ব্যবহার করা যায়। যেমন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো। তো আপনাকে যা করতে হবে, আপনার চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া ফোন আপনি যে কোনো ইন্টারনেটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে যে কোনো মোবাইল থেকে আপনি লক করতে পারবেন, কল দিতে পারবেন এবং লোকেশন দেখতে পারবেন মোবাইলটা কোথায় আছে। তো এজন্য আর টেনশন নাই, চিন্তা নাই। চিন্তা দূর হওয়ার জন্য আজকের এই টিপসটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো প্রথমেই আমরা যেতে হবে সেটিংসে। সেটিংস কোথায় আছে? আমার এখানে অনেকগুলা অ্যাপস আছে এবং সবগুলো অ্যাপসে প্রায় প্রো ভার্সন, তো খুঁজে বের করে নিতে হবে। সেটিংস, আমি সেটিংসে যাচ্ছি এবং আপনারা যাবেন সিকিউরিটি, একটা অপশন আছে সিকিউরিটি। এখানে লেখা আছে device administrator and clone source, verify apps, notification access. আপনারা রিমোট কন্ট্রোলে যাবেন, find my mobile remote control, এখানে ক্লিক করবেন। তো আমারটা অলরেডি আছে এবং আমি এটাতে সাইন আপ করে ফেলছি এবং কি এখানে আমারটা অ্যাডজাস্ট করে ফেলেছি। এখানে আমি আমার পাসওয়ার্ডটা শো করলেই এরপরে এখানে ঢুকতে পারবো। তো আমি আপনাকে বলে রাখি, এখানে ঢুকে আপনারা শুধু সাইন আপটা করে নেবেন আপনাদের ইমেল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? তো আপনাদের কাজ এতটুকুই। আর রিমোট কন্ট্রোল অন লেখা থাকতে হবে, আর অবশ্যই আপনার মোবাইলের লোকেশন চালু থাকতে হবে। আর আমার এখানে নেটের প্রবলেম হচ্ছে, ওকে যাক, এখান থেকে আপনারা শুধু সিকিউরিটি অপশানে যাবেন, যাই শুধু আপনার রিমোট কন্ট্রোল অপশানে গিয়া সাইন আপ করে নেবেন। সাইন আপ করে আপনার ইমেল আর পাসওয়ার্ডটা মনে রাখবেন। এবং কি আপনাকে প্রথমে যা করতে হবে, যে কোনো মোবাইল থেকে গুগল ক্রোম নতুবা ইন্টারনেট ওইখানে যাইয়া ওপেন সার্চ করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন আমি ক্রোম থেকে ঢুকবো, ইন্টারনেটে ঢুকবো না, ক্রোম থেকে ঢুকতেছি। ক্রোম তো আপনাকে এখানে লিখতে হবে ফাইন্ড my Samsung. আপনার স্যামসাং হলে স্যামসাং, আইফোন হলে আইফোন, এবং কি বা মোবাইল, যে কোনো মোবাইল হলে মোবাইল। তো আমারটা স্যামসাংয়ের জন্য আমি লিখতে হবে ফাইন্ড my Samsung. এখানে উঠছে ফাইন্ড my Samsung, ঠিক এভাবেই লিখবেন এবং কি গোতে ক্লিক করবেন। এখানে কি আসছে দেখেন, প্রথমে যে লিঙ্কটা আসবে আপনারা সেখানেই ক্লিক করবেন। লেখা আছে ফাইন্ড my mobile Samsung, তো আমি এখানে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারনেটের স্পিড খুব কম, এই জন্য দেরি হচ্ছে। তো এভাবে আসবে প্রিফেয়ার, প্রথমে লেখা আছে find lock with my device Samsung Pay এবং ready device for find my mobile. আমরা এখানে ঢুকবো ফাইন্ডে ক্লিক করতে হবে আমাদেরকে। তো এখানে যেহেতু আপনার ইমেল সাইন আপ করা থাকে সেই ইমেল নাম্বার উপরে বসাবেন, আমারটা তো অলরেডি আছে, এবং কি নিচে আপনার ওই সাইন আপ করা পাসওয়ার্ড দিয়ে আপনি পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। আমার পার্সোনাল প্রাইভেসির জন্য পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি না, এই জন্য কপি করে আগে রেখেছি, এই জন্য পেস্ট মেরে দিয়েছি। তো রিমেম্বার হলে রিমেম্বার দেবেন, আর যদি মনে করেন যে আমার রিমেম্বার বা মনে করার দরকার নাই পরবর্তীতে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। আর একটা কথা বলে রাখি, আপনার যে মোবাইলটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেই মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে এখন লগ ইন বা সাইন ইন হওয়ার পর থেকে আপনাকে ওই চার্জের পার্সেন্টটা দেখিয়ে দেবে। তো দেখা যাক কি হয়। এই যে আসতেছে, আমারটা হচ্ছে Samsung Galaxy Grand Neo Plus, সুতরাং আমার এটা এখানে শো করছে। আমার এখানে কতটুকু চার্জ আছে এই বৃত্তের মাধ্যমে দেখতে পারবেন। তো দেখি এখানে এরা কন্ট্রোল করা 73%। আপনারা আমার উপরে তাকান আর এখানে তাকান, 73% চার্জ আছে। আপনাদের হারিয়ে যাওয়া মোবাইলটা কত পার্সেন্ট চার্জ আছে আপনারা যে কোনো মোবাইল থেকে যখন ব্রাউজ করবেন দেখাবে মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে। সুতরাং আমাদেরকে ফাইন্ডে ক্লিক করতে হবে।
আমি যদি আমার মোবাইলটাতে বা আপনি যদি চান আপনার হারানো মোবাইলটাতে কল দিতে, তাহলে রিং মাই ডিভাইস, আর যদি চান যে আপনি আপনার হারানো মোবাইলটাকে লক করে দিতে, তাহলে লিখবেন লক মাই ডিভাইস, এখানে ক্লিক করবেন। আমি সবগুলাই দেখাবো। এরপরে যদি আপনি চান আপনার ওই মোবাইল হারানো মোবাইল বা চুরি হয়ে যাওয়া মোবাইলের সব কিছু ডিলিট করে দিতে, আপনি হুইপ মাই ডিভাইসে ক্লিক করবেন। তো আমি প্রথমে রিং মাই ডিভাইসে দিই, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার মোবাইলে মানে নাম্বার, যে নাম্বার যাবে না, তবে রিং হবে। যদি আশেপাশে কেউ নিয়ে থাকে তাৎক্ষণিকভাবে এই রিংটা কাজে লাগবে। সো প্রথমে এটাই দেখাচ্ছি। আমি ক্লিক করলাম, দেখি রিং আসে কিনা। আসলে এটা ডিপেন্ড করে অনেকটা সময় আপনার নেটওয়ার্ক কালেকশনের ভিত্তিতে। এসে গেছে, this device has been lost, এখানে উঠেছে, আপনারা দেখেন, ঠিক আছে। এটা অটোমেটিকলি আপনি যে কোনো মোবাইল থেকে যখন ব্রাউজ করবেন তখন এভাবেই কলটা আসবে। তো আমি এটা কেটে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, ভিডিওটা লং করতে চাই না। এরপরে যদি আপনি চান যে আপনার মোবাইলটা যদিও চোরের লক জানে বা আপনার হারানো মোবাইলটা লক নতুবা তেমন একটা কঠিন লক নেই, তো আপনি এখান থেকে লক করে দিতে পারবেন। সো আমি এখানে ক্লিক করছি, এখানে লেখা আছে lock the screen on your device with a pin, একটা পিনের মাধ্যমে আপনার ডিভাইসটা লক করেন। আমি আরেকবার এই টিপসটা ব্যবহার করেছি এবং সাকসেস হয়েছি 7 ডিসেম্বর 2016 10টা 2 PM, ঠিক আছে। এখানে আপনি যতবার সাকসেস হবেন জিনিসটা উঠবে আপনার মোবাইলে কত সময় কখন কী করছেন বা কখন সাকসেস হয়েছেন, তখন এই জিনিসটা উঠবে। তো আমি লক মাই ডিভাইসের মধ্যে ক্লিক করতেছি। এখানে আবার জানিয়ে রাখি, স্টেপ 1 লেখা আছে set a pin to lock the screen. তো আমি পিন দিচ্ছি, যেমন 0000, সেটা পিন দিলাম, ঠিক আছে। তো আমি নেক্সট দিলাম। আপনারা চাইলে আপনাদের পার্সোনাল পিন ইউজ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য 00 ইউজ করলাম। এখানে আপনি চাইলে আপনার নাম্বারটা বসিয়ে দিতে পারেন এবং এই নাম্বারে ওই নাম্বারটা শো করবে। এখানে নাম্বারটা শো করবে না, একটা অপশান শো করবে, এখানে এসে ক্লিক করলে অটোমেটিক কল চলে যাবে আপনার মোবাইলে। তো আপনি ডোমেস্টিক কলে ক্লিক না করে ইন্টারন্যাশনাল কলে ক্লিক করুন। এরপরে আপনি আমাদের তো বাংলা ভাষা বুঝতেই পারছেন, তো আমি বাংলাদেশ খুঁজে নেব।
এরপরে আপনার যে নাম্বারটা আপনার পার্সোনাল বা যে হাতে এখন যে মুহূর্তে যে নাম্বারটা আছে ওইটা উঠিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটা ইউজ করতেছি। 0 0 বাদ দেবেন, যেহেতু আপনার কান্ট্রি কোড লেখা আছে। সো 1 থেকে শুরু হবে, 1826627 354। এটা আমার পার্সোনাল নাম্বার, এই জন্য এটাই ইউজ করলাম। তো নেক্সটে ক্লিক করবেন। এখানে স্টেপ 3-তে লেখা আছে enter a message to display on your device. This device has been lost, please keep it for a while and I will contact you. তো আপনি এটা চাইলে রিমুভ করে আপনার পার্সোনাল কিছু লিখতে পারলেন, বাংলাতেই লিখতে পারলেন। সোটা যদি একটু সোজা টাইপের হয় তাহলে তো এটাকে অবশ্য খোলার জন্য তারা দোকানে নিয়ে যাবে বা ভালো কোনো যারা বোঝে মোবাইল সম্পর্কে বোঝে তাদের কাছে নিয়ে যাবে। সো তারা এই মেসেজটা যখন দেখবে স্ক্রিনের মধ্যে তখন তারা বুঝতে পারবে যে এটা চুরি হয়েছে বা চুরি করে এনেছে। সো আপনি এখানে লিখবেন বা যেটা আপনার মন চায় সেটাই লিখবেন। তো আমি মনে করেন আমার মোবাইলটা চুরি হয়েছে, সো এটা এখানে আমি লিখবো আমার মোবাইলটা চুরি হয়েছে। এখানে আমি লিখছি this device has been lost, please keep it for a while and I will contact you. আমার মোবাইলটা চুরি হয়েছে, এবং আপনি চাইলে এর পরবর্তীতে আপনার নাম্বারটাও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। সো আমি এখন লকের মধ্যে ক্লিক করলাম, দেখি কি করা যায়। দেখেন এখানে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, ফোনটা অলরেডি লক হয়ে গেছে। যে উপরে লেখা আছে ফোন লকড, এবং কি ওই ঠিক যে মেসেজটা আমি লিখছি ওই মেসেজটাই আসছে, this device has been lost, please keep it for a while and I will contact you. এবং বাংলাতে যে লেখাটা লিখছি আমার মোবাইলটা চুরি হয়েছে এটাও আছে, এবং আমি যে নাম্বারটা দিছি সেই নাম্বারটা এখানে কল দিলে, কলের যে অপশানটা আছে এই অপশানটা যেটা আছে এখানে কল দিলেই কল চলে যাবে। তো আমার এখানে হচ্ছে পিন ব্যবহার করতে হবে। আপনি যদি ভুল পিন ব্যবহার করেন তাহলে হবে না। আমি যেটা দিছি এখানে রং বাক্যতে আছে, আমি যেটা দিছি ওইটাই দিতে হবে। সো আমি আপনাদের প্রথমে দেখাই, এখানে যখন কল দিবে তখন অটোমেটিক কলটা আপনার এখানে চলে যাবে। সো তখন হয়তো বা একটা সিম ব্যবহার করতে পারে, আমার এখানে দুইটা সিম ব্যবহার করার জন্য আমি টু সিম
কল দিতেছি।
ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
বন্ধ আছে, তো আমি এখন এটা ইউজ করতেছি না, এর জন্য বন্ধ নাম্বারটা দিয়েছি। আমার এখানে লোকেশন চালু তো, তাই এই জন্য আমার ইয়েটা শো হয়ে গেছে। তো আমি যাই হোক খুলে ফেলতেছি, 0 0 0, ওকে, হ্যাঁ খুলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আশা করি এই উপকৃত হয়েছেন এবং আমার এই টিপসটা আপনাদেরকে অনেক কাজে লাগবে। এবং আপনাদেরকে আসলে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আরও ভালো ভালো মজার মজার টিপস নিয়ে আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় আছি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও আপনাদের সাথে ভালো ভালো টিপস, মজার টিপস এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজির যেই টিপসগুলো আছে এগুলো নিয়ে ইনশাআল্লাহ আপনাদের কাছে হাজির হব। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আরেক নজর দেখে নিন আমার মোবাইলের যতগুলো অ্যাপস আছে সবগুলো প্রো ভার্সন, এবং আপনাদেরকে এগুলোর কাজ কিছু কিছু সময় যখন সময় পাই তখন দিব। নেক্সট পরবর্তীতে প্রত্যেকটা অ্যাপসের কাজ এবং মজার যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদের কাছে আমি শেয়ার করব।